মৌসুমী দ্বীপের সমুদ্র উপকূলে কংক্রিটের বাঁধ নির্মাণের দাবিতে 2021 সালে কলকাতা হাইকোর্টে জনস্বার্থ মামলা দায়ের করেছিল কলকাতার বিশিষ্ট আইনজীবী রাজেশ ক্ষেত্রী। দীর্ঘ 4 বছর বাদে অবশেষে সেই মামলার এক ঐতিহাসিক রায়দান দিল আদালত। মৌসুমী দ্বীপে স্থানীয় কংক্রিটের স্থায়ী নদী বাঁধ তৈরি করতে হবে, গড়তে হবে স্বাস্থ্যকেন্দ্র। পাশাপাশি একসাথে সেতু নির্মাণের বিষয়টিও রাজ্য সরকারকে বিবেচনা করে দেখতে হবে। গত বুধবার অর্থাৎ 11ই জুন রাজ্য সরকারকে এমনটাই নির্দেশ দিয়েছে কলকাতার উচ্চ আদালত। দক্ষিণ 24 পরগনা জেলার প্রত্যন্ত দ্বীপ মৌসুনী কলকাতার কাছে পিঠে পর্যটকদের ভ্রমণের অন্যতম এটি। কিন্তু একের পর এক প্রাকৃতিক বিপর্যয়, ঘূর্ণিঝড় আইলা, ইয়াস এধারও তছনছ করে দিয়েছে মৌসুনী দ্বীপকে। মাটির তৈরি নদীর বাঁধ ভেঙে গিয়ে প্লাবিত হয়ে গেছে গোটা এলাকা। জলমগ্ন হয়ে পড়ে এলাকাবাসী। সেখানকার মানুষজনের জন্য সেই ন্যূনতম চিকিৎসার ব্যবস্থা। উচ্চ আদালতের এই নির্দেশ শোনার পরই খুশির হাওয়া গোটা মৌসুনী দ্বীপের বাসিন্দাদের মধ্যে। এরপর মৌসুনী দ্বীপের স্থানীয়দের এই দুর্দশার প্রতিকূলতা প্রত্যক্ষ করেন কলকাতার আইনজীবী রাজেশ ক্ষেত্রী। এরপরে তিনি 2021 সালে কলকাতা হাইকোর্টের একটি জনস্বার্থ মামলা দায়ের করেন। দীর্ঘ 4 বছর ধরে চলে এই মামলাটি। অবশেষে কলকাতা হাইকোর্টের বিচারপতি সৌমেন সেন এবং বিচারপতি স্মিতা দাসদের এজলাসে এই মামলার শুনানি হয় এবং রায়দান করতে গিয়ে মহামান্য আদালত নির্দেশ দেয়, মৌসুনী দ্বীপের স্থায়ী কংক্রিটের নদী বাঁধ নির্মাণ করতে হবে। এছাড়াও এলাকাবাসীদের স্বাস্থ্য কথা মাথায় রেখে মৌসুনী দ্বীপের একটি স্বাস্থ্যকেন্দ্র স্থাপনের নির্দেশ দেওয়া হয়। পাশাপাশি পরিবেশের এই বিরূপ প্রভাব না পড়ে একটি সেতু নির্মাণের সম্ভাবনা বিচারক এবং বিবেচনা এবং দ্বীপটি সার্বিক অবকাঠামোর উন্নয়ন ঘটনার নির্দেশ দেন কলকাতা হাইকোর্টের বিচারপতিরা। আইনজীবী রাজেশ ক্ষেত্রী এই মামলার জয় উৎসর্গ করেন মৌসুনী দ্বীপের বাসিন্দাদের। এখন দেখার বিষয়, রাজ্য সরকার এই আদেশ কত দ্রুত কার্যকর করে।
নমস্কার, আমি অ্যাডভোকেট রাজেশ ক্ষেত্রী। 2021 সালে ইয়াসের সময় সবাই আপনারা জানেন যে পশ্চিমবঙ্গ এমন একটি জায়গা যেখানে বিশেষ করে সুন্দরবন এলাকায় বহুভাবে ক্ষতিগ্রস্ত হয়। প্রত্যেকটা জায়গায় তাদের বাড়ি ঘর ভেঙে যায় এবং তাদের চাষের জমি নষ্ট হয় এবং বেসিক যাদের যে পরিষেবাগুলো না থাকার জন্য তারা প্রচুর রকমের ফেস করে, তাদের প্রচুর লোক ঘর ছাড়া হয়। এই জায়গাটার জন্য আমি পার্টিকুলার যখন এর হেল্প করার জন্য লোকের কাছে আমি যাই, লোকের ফুডের ব্যবস্থা করে দিই আমি পার্সোনালি যেয়ে, তখন আমি ফেস করি এবং আমি ফিল করি ওখানে জায়গায় যাওয়ার পরে যে তাদের বেসিক যে পরিষেবাগুলো দেওয়া দরকার ছিল, বেসিক পরিষেবাগুলো যেগুলো পাওয়ার কথা ছিল সরকারের কাছ থেকে বা গভর্নমেন্টের যে সাহায্য করার জন্য, সেখানে বাঁধ না থাকার জন্য, পার্মানেন্ট বাঁধ না থাকার জন্য সেখানে কি হয়, প্রত্যেকবারই এরকমভাবে সাইক্লোন হয় এবং সাইক্লোন জন্য চাষের জমি নষ্ট হয়ে যায়। এবং এটি প্রথম নয়, এটা তার আগেও আপনার বুলবুল হয়েছে 2009-তে। প্রত্যেকবার এরকমভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। এর পার্মানেন্ট সলিউশনের জন্য একটি হাইকোর্টে পিআইএল মামলা ফাইল করি আমি 2021 সালে। 2021 সালে পিআইএল ফাইল করে আমি বেসিক যে দাবিগুলো করেছিলাম, যেখানে পার্মানেন্ট একটা এমব্যাঙ্কমেন্ট ক্রিয়েট করে দেওয়ার জন্য, বেসিক ইনফ্রাস্ট্রাকচার ওখানে দেওয়ার জন্য এবং যাতে ওখানে একটি ব্রিজ তৈরি করে দেওয়া যায়, কারণ এখানে একটা মেইন সমস্যা হচ্ছে ট্রান্সপোর্টেশন। ট্রান্সপোর্টেশন যদি না থাকা যায়, তাহলে সেখানে কোনোদিন সেই জায়গাটা ডেভেলপমেন্ট হতে পারে না। এবং মৌসুমী আইল্যান্ড, ওখানকার 30,000 লোক ওখানে বসবাস করেন এবং এটা একটি সেকেন্ড ট্যুরিজম সেক্টর হিসেবে ডেভেলপমেন্ট হতে পারে, যেখানে প্রচুর লোকের কাজের ব্যবস্থা হতে পারে। এই জায়গাটা ডেভেলপ করার জন্য আমি দীর্ঘ লড়াই করে যাই 4 বছর ধরে। আজ একটি মহামান্য বিচারপতির কাছ থেকে আমি একটি ফাইনাল অর্ডার পাই। জাস্টিস সোমেন সেন এবং সুস্মিতা দাস দে মহাশয় একটি অর্ডার পাস করেন এবং এই অর্ডারে বলা হয় যেখানে পার্মানেন্ট এমব্যাঙ্কমেন্ট ক্রিয়েট করে দেওয়ার জন্য এবং বেসিক যে ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপ করার জন্য এবং যদি পরিবেশগত সমস্যা না থাকে সেখানে পার্মানেন্ট একটা ব্রিজ তৈরি করে দেওয়ার জন্য। আশা করছি এই জয় মৌসুমী আইল্যান্ড বাসিন্দাদের জয় এবং সবাই এটাতে উপকৃত হবে, তাতে সেখানে আরও ডেভেলপমেন্ট হবে এবং যারা